যারা ব্যাটারির ঝামেলা ছাড়া হিয়ারিং এড নিতে চান তাদের জন্য আজকে ভিডিওটি, এবং যারা ভালো কোয়ালিটির হিয়ারিং এড নিতে চান, যারা দুই তিন বছর একটা হিয়ারিং এড ব্যবহার করতে চান, ভালো সাউন্ড কোয়ালিটির হিয়ারিং এড ব্যবহার করতে চান, তাদের জন্য আজকে ভিডিওটি। আজকে রিউনেটের চমৎকার একটা মডেলের একটা হিয়ারিং এড নিয়ে কথা বলবো, যেটা টোকিও জাপান। এবং এই হিয়ারিং এডটা বাজারের যে হিয়ারিং এডগুলো আছে সবচেয়ে কোয়ালিটিফুল হিয়ারিং এড। এই হিয়ারিং এডটা চার্জ দিয়ে ব্যবহার করতে পারবেন, ব্যাটারির কোনো ঝামেলা নাই, এক্সট্রা ব্যাটারি কিনতে হয় না, শুধু চার্জ দিবেন আর চালাবেন। তো এই হিয়ারিং এডটা দুই থেকে তিন বছর ব্যবহার করতে পারবেন, আরও সাবধানতার সাথে যদি ব্যবহার করেন আরও দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। শুধু পানির ঝামেলা থেকে একটু দূরে থাকতে হবে। এবং এই হিয়ারিং এডটা এক চার্জে দেড় থেকে দুই দিন পর্যন্ত চলে যদি ওভার ইউজ না করেন। হুম এবং এই হিয়ারিং এডটা খুবই চমৎকার একটা হিয়ারিং এড আমি দেখাচ্ছি। প্রথমে আনবক্সিং করার পর একটা ক্যাটালগ পাবো। ক্যাটালগে হিয়ারিং এডের বিভিন্ন দিক সম্পর্কে বলা আছে, একটা মেশিন সম্পর্কে, অন অফ, ভলিউম, বিভিন্ন অ্যাক্সেসরিজ, কোনটা কীভাবে ব্যবহার করবেন, কোনটা কীভাবে কী কী দেওয়া আছে সব। ক্যাটালগটার পরে আমরা একটা বক্স পেয়ে যাব। বক্সটা পরে দেখতেছি, অ্যাক্সেসরিজের একটা বক্স আছে, এই বক্সটা দেখব। এই বক্সটা খুলে আমরা প্রথমে, এটাতে অবশ্য চার্জারের যে অ্যাডাপ্টারটা এটা দেওয়া থাকে না, কারণ এটার সাথে টাইপ সি একটা ইউএসবি পোর্ট দেওয়া থাকে, যেটা যে কোনো চার্জারের সাথে ব্যবহার করতে পারবেন আপনি। এবং তিনটা ইয়ারবাড দেওয়া থাকে, যেটা আপনি বাচ্চা থেকে শুরু করে বয়োবৃদ্ধ যারা আছে তারা সবার কানে অ্যাডজাস্ট হবে এরকম তিনটা বাড দেওয়া থাকে এক্সট্রা, এবং একটা ব্রাশ দেওয়া থাকে পরিষ্কার করার জন্য। এবং ইউএসবি পোর্টটা দেখতেছেন, ইউএসবি পোর্টটা হচ্ছে আপনার টাইপ সি। টাইপ সি এখন খুবই অ্যাভেলেবল, প্রত্যেকটা মোবাইলের সাথে টাইপ সি আছে। টাইপ সি চার্জার দিয়ে আপনারা খুব সহজে চার্জ দিতে পারবেন। আমি এখন বক্সটা খুলব। বক্সের উপরে রিউনেট টোকিও জাপান লেখা থাকে। তো খুলে দেখলাম চমৎকার একটা গোল্ডেন কালারের হিয়ারিং এড, চমৎকার একটা মেশিন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, লুকিংটাও প্রিমিয়াম কোয়ালিটির এবং কাজও প্রিমিয়াম কোয়ালিটির। তো এটার গায়েও রিউনেট টোকিও জাপান লেখা থাকবে, টোকিও জাপান লেখা থাকবে এবং অরিজিনাল একটা মেশিন এবং অথেন্টিক একটা মেশিন। তো এটার অন অফ সুইচ, এটা হচ্ছে টাইপ সি চার্জ দেওয়ার অংশ। তো এখানে আমরা চার্জ দিয়েও দেখাই দেব। আর বিশেষ করে এই মেশিনটা যদি আপনারা নিতে চান, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ আছে, এখানে নক দিবেন, আমরা দামটা বলে দেবো। এটা সবসময় দাম এক থাকে না, এই জন্য আমরা দামটা বলি না ভিডিওতে। ভিডিও থেকে যায় কিন্তু দাম তো কম বেশি হয়, এই জন্য দামগুলো বলতে পারি না। তো এটা তো অন অফ ভলিউম আছে, নিজে চাইলে খুব সহজে অ্যাডজাস্ট করতে পারবেন। একটা এম বাটন আছে যেটা দিয়ে সাউন্ড অ্যাডজাস্ট করা যায় এবং চমৎকার একটা মেশিন। আমাদের ভিডিও ডেসক্রিপশনে বিস্তারিত লিঙ্ক দেওয়া আছে, দেখে আসবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আমাদের Facebook page S S physio ইকুইপমেন্টে ঘুরে আসতে পারেন, বিভিন্ন ধরনের ভিডিও দেওয়া আছে ডিটেলস, এবং আমাদের S S physio equipment ওয়েবসাইটে ঘুরে আসতে পারেন, ওইখানে প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া আছে। গুগলে গিয়ে S S physio equipment, S S P H Y S I O equipment, E Q U I P M E N T equipment লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। ওয়েবসাইটে প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আমাদের ওয়েবসাইট এবং ফেসবুক পেজে ঘুরে আসবেন আশা করি।